আমরা মানুষ হিসেবে অনেক সময় নিজেদের কদরটা বুঝতে পারি না। আসলে আল্লাহ তাআলা যে আমাকে অনেক বড় করে বানিয়েছেন, আশরাফুল মাখলুকাত করে বানিয়েছেন, এটা আমি অনেক সময় অনুধাবন করতে পারি না। এই অনুধাবন করা না করতে না পারার কারণে যেটা হয়, আমার দ্বারা যে আসলে কিছু হতে পারে, আমি যে অনেক কিছু করতে পারি, আমার দ্বারা যে মানুষের অনেক বড় খেদমত হতে পারে, এটা আমরা অনেক সময় অনুধাবন করতে পারি না। অথচ আমাদের মনটা যদি এই প্রকৃতির মতো বিশাল হয়, অনেক বড় হয়, তাহলে কিন্তু আমরা এই আমাদের মন দিয়ে, আমাদের এক জীবন দিয়ে আমরা মানুষের অনেক অনেক বেশি উপকার করতে পারি। আমি সবসময় একটা, এর আগে অনেকবার বলেছি, I always believe that life is once, but if I use it properly then once is enough. আমার এই জীবনটা একটাই, কিন্তু এই এক জীবনের যদি সঠিক ব্যবহার করতে পারি, তাহলে আমি এই এক জীবনের সঠিক ব্যবহারের মাধ্যমে মানুষের কিন্তু অনেক বেশি কি করতে পারি, উপকার পৌঁছাতে পারি। এটার জন্য যেটা দরকার সেটা হচ্ছে নিজেকে ট্রেন আপ করা দরকার। আমরা আসলে নিজের শরীরের খাবারের কথাটা বুঝি, নিজের শরীরের যত্নটা বুঝি, পেটের খাবারের কথা বুঝি, কিন্তু আমার ব্রেনের, আমার মাইন্ডেরও যে একটা খাবার দরকার আছে, পজিটিভ কিছু নেওয়ার দরকার আছে, অনেক ভালো ভালো বই পড়ার দরকার আছে, ভালো কোয়ালিটিফুল পিপলদের সংস্পর্শে যাওয়ার দরকার আছে, এটা আমরা অনেক সময় চিন্তা করি না, অথচ আমাদের কিন্তু এটা চিন্তা করা দরকার। তো এই সংক্রান্ত বিষয়গুলো কিভাবে আমি আমার ভেতরে থাকা প্রোডাক্টিভিটিগুলোকে বের করে আনবো, কিভাবে আমি নিজেকে গ্রো করব, এই সংক্রান্ত ইনশাল্লাহ বিভিন্ন সময় বিভিন্ন পয়েন্ট নিয়ে আমি আসবো। আপনি CareerUp.Academy প্ল্যাটফর্মের সাথে থাকেন, ইনশাল্লাহ আশা রাখা যায় ভালো কিছু হবে। জীবনের চলার পথে আঁকে বাঁকে যত ধরনের আমাদের স্কিল দরকার, আস্তে আস্তে step by step CareerUp.Academy সেগুলো নিয়ে আসবে ইনশাল্লাহ। আমাদের একাডেমিক কার্যক্রম থাকবে, লাইফ রিলেটেড স্কিলের উপরে থাকবে, যত ধরনের পারপাস আছে সব ধরনেরই আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে আপনাদের জন্য ম্যাটেরিয়ালস রেডি হচ্ছে, সেগুলো শীঘ্রই পাবলিশ করা হবে। সো CareerUp একাডেমির সাথে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু আপনার জীবনে হবেই হবে এবং নিজেকে আপনি অনুভব করতে পারবেন এক অনন্য হিসেবে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক বেশি ভালো রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।